আমি প্রেগনেন্ট, আমার চুল ধরে বলে আমাকে বের করে দিছে।
আমি দশ সপ্তাহের প্রেগনেন্ট, আমাকে চুল ধরে টেনে হিচড়ে মারধর করতে করতে বাড়ি থেকে বের করে দেয়। এভাবেই কেঁদে কেঁদে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান সাইম সোবহান আনভীরের নির্যাতনের কথা ফেসবুক লাইভে এসে জানালেন তেইশ বছরের তরুণী ইসরাত জাহান হৃদিকা।
বসুন্ধরা গ্রুপের সানভীর সোবহানের সাথে রিলেশন রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant.
এটা আমি এখন মন্তব্য করতে চাই না, কারণ কোনো কিছু আগাম কিছু বলা ভালো না।
মুনিয়ার পর সেও এখন সাইম সোবহানের নতুন হিংস্রতার শিকার। এই নারী বলেন, গত এক বছর যাবৎ বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন সাইম সোবহান। এক পর্যায়ে প্রেগনেন্ট হয়ে গেলে তাকে নানাভাবে মেরে ফেলার হুমকি দেন সোবহান।
আমি তার বাচ্চার মা, সে আমার পেটে লাথি দেয়। ইভেন এই যে আমার হাতে অনেকগুলা মায়ের আমার
হৃদিকা জানান, তার সাথে অবৈধ মেলামেশা করে তাকে ভালোবাসার প্রতিশ্রুতি দেন সাইম সোবহান আনভীর।
প্রমিস গুলো সে আমাকে দিছিল, সেগুলো এখন মনে হচ্ছে যে ডে বাই ডে একই টেক্সট দিচ্ছে যে প্লিজ লিভ মি অ্যালোন.
বাসায় অন্য নারীকে অর্ধনগ্ন অবস্থায় ভিডিও কলে দেখতে পান হৃদিকা। এর প্রতিবাদ জানাতে আনভীর সোবহানের বাসায় ছুটে গেলে তাকে কাজের লোক দিয়ে মারধর ও গালাগালি করেন সোবহান আর বলেন, এই মেয়েকে আমার জীবনে আর দেখতে চাই না, ওকে মেরে বের করে দে।
ভিডিও কলে একটা মেয়েকে অর্ধনগ্ন অবস্থায় তার সোফা রুমে শুয়ে থাকতে দেখি।
এ সময় হৃদিকার পেটে লাথি মেরে বাচ্চা নষ্টের চেষ্টা করা হয়। শুধু আনভীর সোবহানই নন, এই ঘটনায় জড়িত আছে তার বাবা মা দুজনই। এই নির্যাতনের বিচার চেয়ে দেশবাসীর কাছে সাহায্য চাইছেন হৃদিকা।
বসুন্ধরা গ্রুপ সানভীর সোবহান এবং তার মা প্লাস তার আব্বা, সেও আমাকে কয়েকদিন আগে থ্রেট করছে।
এর আগেও সাইম সোবহানের নির্যাতনের বলি হয়েছিল মুনিয়া নামের এক তরুণী, যার মাসুল দিতে হয় তাকে জীবন দিয়ে।
আমাকে সে বলছে, মুনিয়াকে যেভাবে খুন করছি তোকেও আমি ওইভাবে খুন করব।